This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ইতিমধ্যেই তোমাদেরকে জানিয়েছি যে সঞ্জয় রায়ের হয়ে একজন মহিলা উকিল দাঁড়িয়েছে, কবিতা ম্যাডাম। তো সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং সেখানে বহু মানুষ বহু কমেন্ট করেছো। অনেকেরই ধারণা কবিতা ম্যাডাম পয়সার জন্য সঞ্জয় রায়কে বাঁচানোর চেষ্টা করছে বা সঞ্জয় রায় তার কোনো আত্মীয় হয়, ঠিক সেই কারণে। অ্যাকচুয়ালি কোর্টে যখন কেস ওঠে না, দুপক্ষেরই উকিল প্রয়োজন হয়। তো যাই হোক, উনি সঞ্জয় রায়ের হয়ে কোনো উকিল দাঁড়াতে চায়নি, উনি দাঁড়িয়েছেন। তেমনই তিলোত্তমার পক্ষ থেকেও কিন্তু একজন মহিলা উকিল দাঁড়িয়েছেন। কিন্তু তিলোত্তমার পক্ষের এই উকিলের কিন্তু প্রচণ্ড প্রাণনাশের হুমকি আসছে। কোন তরফ থেকে হুমকি আসছে, কারা দিচ্ছে হুমকি, কেন দিচ্ছে হুমকি? কারণ তিলোত্তমার বিচার তো আমরা সবাই চাই। আমাদের একটাই স্লোগান এখন, we want justice. তাহলে কারা চাইছে না জাস্টিস, কারা ব্যাপারটাকে ধামাচাপা দিতে চাইছে? ঠিক সেই কারণে তিলোত্তমার হয়ে যে ম্যাডাম লড়ছেন, উকিল ম্যাডাম সংযুক্তা সামন্ত, তার প্রাণনাশের হুমকি আসছে, তাকে থ্রেট দেওয়া হচ্ছে, তার বাড়ির সামনে উল্টোপাল্টা ক্রিয়াকর্ম করা হচ্ছে, যাতে এই ব্যাপারটা থেকে উনি সরে যান। ভাবতে পারছো, একটা মেয়ে এইভাবে নারকীয় যন্ত্রণা সহ্য করে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সে মানে নারকীয় যন্ত্রণা সহ্য করতে করতে সে শেষ হয়েছে, কতখানি কষ্ট সে পেয়েছে। সেই কষ্টটাও যদি এতটুকু লাঘব হয়, যদি বিচারটা ঠিকঠাক হয়, সঠিক অপরাধী শাস্তি পায়, কিন্তু সেখানেও বাধা দেওয়া হচ্ছে, সেখানেও আটকে দেওয়া হচ্ছে, উকিলের মুখকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। চলো, তিলোত্তমার হয়ে যে ম্যাডাম লড়ছেন সংযুক্তা সামন্ত, ওনার কথাগুলো তাহলে শোনো যে ওনার ওপরে কিভাবে চাপ আসছে, শুনলেই বুঝতে পারবে।
দেখুন, আমি তো সন্দেশখালীর মামলা করেছিলাম জানেন, সেটা কোনো রং ছাড়াই নির্যাতিতদের হয়ে আমি মামলা করেছিলাম এবং আমি জেনারেলি নির্যাতিতদের হয়েই মামলা করি। আমি আজ পর্যন্ত কোনো ধর্ষককে আমার আইনজীবী কেরিয়ারে অর্থের জন্য, পয়সার জন্য, যদি আপনারা একটু খোঁজ করেন খবর পাবেন যে সংযুক্তা সামন্ত কোনো ধর্ষককে আজ পর্যন্ত কোনোদিন রিপ্রেজেন্ট করেনি, করে না, এবং পয়সার জন্য মাথা আমি বিক্রি করিনি। এবং এটা নিয়ে অনেকেরই সমস্যা, রাজ্যের যারা হেড পিপি থেকে শুরু করে রাজ্যের যারা মানে কৌশলী এবং যারা খুব ভালোভাবেই পকেটটা বোঝাই করে ফেলেছেন, তাদের তরফে আমার কাছে বহুদিন ধরেই থ্রেট এসেছিল যাতে সন্দেশখালীর মামলাটা আমি ছেড়ে দিই আর কি। যাই হোক, সেটা তাদের কথা আমি রাজি হইনি। দ্বিতীয়ত, যখন এই তিলোত্তমার মামলা আমাদের উঠে এলো অভয়ার, তখন আমি একটি মামলা করেছি, জনস্বার্থ মামলা, এবং সেখানে পুরোপুরি ডিফারেন্ট কাইন্ড অফ প্রেয়ার আমি চেয়েছি কোর্টের কাছে, মানে অন্য রকম ভাবে ব্যাপারটাকে আমি ডিল করার কথা বলেছি। অন্য যে দিকগুলো সেই দিকগুলো যেহেতু মারামারি বারবার বারবার হচ্ছিল জানেন, পরবর্তীকালেও প্রচুর যে রাত জাগার যে রাতটা হলো মহিলাদের এবং পুরুষদের সবারই, তখন যে ঘটনাটা ঘটলো সব নিয়ে আমি একটা জনস্বার্থ মামলা করি। এটা করার পর থেকে পুলিশ আমার ঘরে নোটিশ টাঙিয়ে দিয়ে যাচ্ছে যে কেসে আমি কমপ্লেন্যান্ট, মানে যে কেসের আমি কমপ্লেন্যান্ট ভিকটিম, ধরুন আমার কেউ গায়ে হাত দিয়েছে, ধরুন আমি যাতায়াতের পথে ধরুন আমি গালাগাল খেয়েছি, সেই নিয়ে যে কেসটি, সেই কেসটার কোনো রকম গোপনীয়তা বজায় না রেখে আমার পাড়ায় এবং আমার লোকালিটিতে সেই সম্মান আমার হানি করে, মানে দরজার বাইরে, আমার বাড়ির বাইরে আমার বৃদ্ধ বাবা মা, তাদেরকে পুলিশ এসে থ্রেট দিয়ে যাচ্ছে। আমি তো বাড়িতে থাকি না, কাজের কারণে আমার পক্ষে থাকা সম্ভব হয় না, বাইরে সবসময় কোর্টে বা কাজে থাকি পলিটিক্যাল। আমাকে বাবা মাকে এটাই বলা হচ্ছে, আপনার মেয়েকে কিন্তু আমরা অ্যারেস্ট করব, আপনার মেয়ে আমাদের কথায় যখন চলছে না, আপনার মেয়ে যতক্ষণ পর্যন্ত তৃণমূল সরকারের অধীনে আসছে না, আপনার মেয়ে যেহেতু তৃণমূল সরকারের কাছে মাথা নামাচ্ছে না, তাই জন্য আপনার মেয়েকে কিন্তু আমরা অ্যারেস্ট করব। আমার বয়স্ক বাবা মা, আমার বাবা হার্টের পেশেন্ট, আমার মা অসুস্থ, দুজনকে যে কোনো ভাবে হোক তাদের ওপর অ্যাটাক আসছে। আমি প্রচন্ড ভয়ে আছি এবং যেহেতু আমি এই তিলোত্তমার মামলাতেও একটি নতুন করে একটি অ্যাপ্লিকেশন আমি সুপ্রিম কোর্টে ফাইল করার কথা ভাবছি এবং করছি, এই নিরিখে আমাকে এতটাই থ্রেট দেওয়া হচ্ছে। আমি গতকাল সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছিলাম এবং আমি আমার সমস্ত গ্রিভান্সটা জানাই যে আমাকে যে কোনো সময় খুন করা হতে পারে, আমার জীবন শেষ করে দেবে এই তৃণমূল সরকার, যেহেতু আমি তাদের বিরোধিতা করছি। এবং বেসিক্যালি আমি যেহেতু পুলিশ অ্যাট্রোসিটির মামলাগুলো করি, মানে আমি সাধারণ মানুষ, যে গরিব, যে মেয়েটা খেতে পায় না, যে যার ঘর নেই চাল নেই, খুব কম খরচে তাদের কাগজের খরচাটুকু নিয়ে তাদেরকে আমি চেষ্টা করি যতটা বিচার জাস্টিস ওপরওয়ালার বিচার অনুযায়ী সেই ধর্ম আমার রক্ষা করার আমি চেষ্টা করি সবসময়তেই। সেই ধর্ম রক্ষার তাগিদে যারা আমাকে আমার ধর্ম পালন করতে বাধা দিচ্ছে, যে তৃণমূল সরকার, তার বিরোধিতা করে আমি মহামান্য সুপ্রিম কোর্টে দ্বারস্থ হই এবং আমি বারবার বলি যে দেখুন আমাকে এখানে থ্রেট দিচ্ছে, এবং যেখানে আইনজীবীরা কমপ্লিটলি জড়িয়ে, আপনি একটা ধরুন সরকারের সঙ্গে লড়তে পারেন, কিন্তু যখন সেই সরকারের ব্যাক হচ্ছে কিছু আইনজীবী, দলদাস আইনজীবী, পোষ্য আইনজীবী সহ পোষ্য কিছু পুলিশ, মানে যাদেরকে উনি হাতে করে রেখেছেন যে যেই সরকারের বিরুদ্ধে যাবে, যেই ন্যায়ের পক্ষে কথা বলবে, তাদেরকে সেই মুহূর্তে থ্রেট দাও, সেই
আপনার কি
মুহূর্তে তাদেরকে তুমি মানে থ্রেট ইস্যু করে তার মুখটা বন্ধ করো। হ্যাঁ,
থ্রেট দিচ্ছে যারা, আপনার আইনজীবী মহল থেকে আপনাকে কি থ্রেট দেওয়া হচ্ছে?
অবশ্যই আইনজীবী মহল থেকে আমি বহু দিন ধরে সন্দেশখালীর মামলা ফেব্রুয়ারি মাসে করার পর থেকেই এই থ্রেটটা প্রচন্ড পরিমাণে বেরিয়ে গেছে। তার আগে পর্যন্ত তবু পুলিশ প্রশাসন কিছু কিছু নিউট্রাল কাজ করার চেষ্টা করছিল, যেটা সত্যি ভাই আমি সেটাই বলবো।
তার আগে পর্যন্ত তারা কিছু ভাবছিল, মানে আমাকে সেইভাবে টার্গেট করেনি, কিন্তু ফেব্রুয়ারি মাসের পর থেকে, এই বছর 2024 সালের ফেব্রুয়ারি মাসের পর থেকে পুলিশ প্রশাসন আমার পেছনে হাত ধুয়ে লেগে পড়েছে। যে যখন থেকে আমি সন্দেশখালী মামলাটা করলাম, ওদের মানে পুরোপুরি রোষানলে আমি চলে এলাম সরকারের। তারপরে এই আরজি করের মামলা যেদিন ফাইল করলাম ভাই, মানে খবর চলে গেছে ওদের কাছে। 2 ঘন্টার মধ্যে আমার ঘরে নোটিশ, আমার বাবা মা আমাকে ফোন করে বলছে যে এইরকম বাড়ির সামনে করে দিয়ে যাচ্ছে। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আমাকে ম্যাডাম বলে সম্মান করে, যাদের কাছে আমি ঘরের মেয়ে, যারা আমাকে ঘরের দিদি হিসেবে মানে, এতটা তারা আমাকে ভালোবাসে, আমার ঘরে জল না থাকলে, খাবার না থাকলে যারা আমার পেটটা ভরিয়ে রাখে, তারা তাদের আজকে ভাবাবেগে আঘাত লেগেছে, তাদের সবার সম্মানে আঘাত লেগেছে। তারা বলছে আমাদের দিদির সাথে, আমাদের বোনের সাথে এই ঘটনা ঘটছে কিভাবে, এই জিনিস করছে কিভাবে, মানে এই জায়গায় জায়গাটা চলে গেছে। এবং আপনি ভাই যে কথাটা বললেন সন্দীপ ঘোষের ব্যাপারটা, সেটা বলবো। সন্দীপ ঘোষের নামে কিন্তু আক্তার আলী স্যার, মানে যিনি ছিলেন হচ্ছে এক্স ডেপুটি মানে হেড অফ স্টেট কমিশনের, স্টেটের যিনি উনি হেড ছিলেন আরজিকর এর ক্ষেত্রে, মানে আরজিকর কেসে এবং আরজিকর ডিপার্টমেন্টে, উনি কিন্তু কিছু বছর আগে, প্রবাবলি দু বছর দেড় বছর আগে একটা কমপ্লেন দিয়েছিলেন যে সন্দীপ ঘোষের নামে আর্থিক তছরূপ এবং আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে। সেই অভিযোগ কিন্তু স্টেট কমিশন কিছু দেখলেন না, কিচ্ছু করেননি। আজকে যখন এই অভয়া আমাদের আজকে শহীদ, এই কারণেই, কারণ কতটা রূপ খুলে দিল, কত দুর্নীতির পর্দা ফাঁস করলো আমাদের অভয়া, তাকে আমি একটা স্যালিউট জানাই একজন ভারতবাসী হিসেবে এবং এই বাংলার নারী হিসেবে, যে সেই মহিলা মানে আজকে কত কত দুর্নীতির খোলস সামনে আনলেন। আজকে আক্তার আলীর যে কমপ্লেন্ট আজকে কিন্তু মানে কোন রকম ভাবে গ্রহণযোগ্য মনে করা হয়নি, সেই কমপ্লেন্টের বেসিসে আজকে উনি একটি রিট পিটিশন ফাইল করেন মহামান্য কলকাতা হাইকোর্টে, এবং সেই রিট পিটিশনে এই ডাইরেকশন করা হয় যে সিবিআই তদন্ত করবে। সেই ডাইরেকশন অনুযায়ী কিন্তু আজকে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে গতকাল।
আমি দেখলাম যে আপনি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছেন যে আমি যে কোনো সময় খুন হয়ে যেতে পারি। এই যে খুন হয়ে যেতে পারেন এই আশঙ্কা করছেন আপনি, কাদের বিরুদ্ধে মূলত অভিযোগ কি, কারা করতে পারে, কাদের লাভ হবে আপনাকে খুন করলে, কাদের চোখের বালি হয়ে দাঁড়িয়েছেন আপনি?
মোটামুটি ধরুন ভাই, আমি যখন এই লাস্ট 2-3-4 দিন আগেও বোধহয় আমি টুইটও করেছিলাম, আমি যখন আসি যাতায়াতের পথে, ধরুন বুঝতে পারছেন, আমরা আমাদের মক্কেলরা আমাদেরকে বিশাল আমরা পকেট বোঝাই করে সবসময় চলি না, তো সেই জায়গা থেকে আমি ধরুন নর্মাল পথে একটা টোটো বলুন বা একটা মানে লঞ্চ বলুন, সেইভাবে আমাকে ধরুন যাতায়াত করতে হয়। সবসময় তো গাড়ি ব্যবহার করা আমাদের যে ধরনের কাজ সবসময় তো সম্ভব হয় না। এই যেমন এখন দাঁড়িয়ে আমি বলছি, এখন যদি আমাকে কেউ অ্যাটাক করে, গুলি মারে, সেই ক্ষেত্রে যেমন আমার কিছু করার থাকবে না, সেই রকম ভাবেই আমি অ্যাটাক হচ্ছি। এবং এতে লাভ যেটা হবে মেনলি হচ্ছে তৃণমূল মানে শাসক এবং শাসক এবং শাসিকাদের ইনস্ট্রাকশনে চলা, যারা তাদের আন্ডারে কাজ করছেন, রাজ্য পুলিশ এবং রাজ্য উকিল সহ এই যে পুরো টিমটা, তারাই বারবার বারবার শাসক এবং শাসিকাদেরকে বাঁচানোর জন্য আমার প্রতি এই থ্রেটটা দিচ্ছেন, যাতে করে আমার মুখটা বন্ধ করে দেওয়া যায়। এত কম বয়সের মধ্যে যদি আমার মুখ, ওনাদের হয়তো মনে হচ্ছে আমি এখানে ভয় পাওয়ার থেকেও বড় কথা, আজ যদি ওনারা আমাকে মারেও তাহলে আমি শহীদ হব। আমি সেটাই মনে করছি, আমি শহীদ হব। সেই ক্ষেত্রে আজকে আমাকে মারলে তো আমার কোনো সমস্যার কি হবে? আজকে আমার ফ্যামিলির লোক অবশ্যই লড়বে। আজকে অভয়ার জন্য আপনারা লড়ছেন, অভয় আজকে বেঁচে নেই, সবাই লড়ছেন আপনারা। তার জন্য আমাদের মুখ যদি কেউ বন্ধ করে দেয় আমরা তো সেটা মানবো না। আমরা আইনের ছাত্রী, আমাদের ভয় পেলেও ভয়কে জয় করাটাই আমাদের কাজ। আমাদের দেখেই সবাই শিখবে। আমি যদি আজকে ভয়ে পিছিয়ে যাই, যে আমি ম্যাক্সিমাম সবসময় ধর্ষিতাদের হয়ে মামলা করি, আমার সমস্ত ক্লায়েন্ট যারা আজকের দিনে দাঁড়িয়ে আজ পর্যন্ত সাফার করছে আমার এই অবস্থার জন্য, কারণ তারা আমার উপর ডিপেন্ডেন্ট। তারা অনেক টাকা খরচা করে, অনেক মানে মোটা টাকা খরচা করে সবসময় উকিল রাখতে তারা পারবে না বড় বড় জায়গায় গিয়ে, যেটা রাজ্য করছে বারবার বারবার বড় বড় উকিল রাখছে, 21টা লয়ার দাঁড় করাচ্ছে, এত এত টাকা খরচা করছে একজন ক্রিমিনালকে ঢাকার জন্য। তার বিরুদ্ধেই আমার লড়াই। যাদের চোখের বালি আমি হই না কেন, আমি আমার লড়াই চালিয়ে যাব।
আপনি যে হাইকোর্টের লড়াই করছেন, সেই সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের লড়াই করছেন অভয়ের বিচার পাইয়ে দেওয়ার জন্য। কত দূরে এগিয়েছে, কতটা সন্তুষ্ট সিবিআই এবং আদালতের উপরে আপনি?
আদালতে 5 তারিখ আছে কেসটি, আজকে 3 তারিখ, পরশুই আছে আদালতের টা পেয়ে যাব আমরা রায়টা। মানুষ কতটা সন্তুষ্ট সেটা মানুষ বলবে, তবে মোটামুটি আমি খুব বিশেষ বিশেষ সন্তুষ্ট নই, কারণ সন্দীপ ঘোষকে তো আগেই অ্যারেস্ট করা উচিত ছিল। সেটার জন্য নতুন করে কিছু, আমরা আগে থেকেই জানি উনি দুর্নীতির সঙ্গে যুক্ত, আর উনি অভয়ের কেসে কিন্তু অ্যারেস্ট হননি, উনি আর্থিক দুর্নীতির কেসেই অ্যারেস্ট হয়েছেন, যেটা অনেক আগেই ওনার হওয়া উচিত ছিল, হয়তো বছর দুয়েক কি পাঁচেক, যে যতদিন ধরে উনি চালাচ্ছেন তবে থেকে। আমি আপাতত যদি বলেন, আমি এখনো বিচার চেয়ে যাচ্ছি, আমি সন্তুষ্ট নই। আমি ব্যক্তিগতভাবে যদি আমার মত জিজ্ঞেস করেন, আর বাকিটা তো মানুষ বলবে, কোর্ট বলবে। কোর্টের ওপর আমি বারবার অনুরোধ করব, সন্তুষ্ট নই বলেই কোর্টকে আমি বারবার অনুরোধ করছি যে আপনারা আমাদের সন্তুষ্ট করার জন্য নয়, আপনারা বিচার দেওয়ার জন্য বারবার করে আমি প্রার্থনা করছি আপনাদের কাছে, আপনারা বিচার দিন, সঠিক অপরাধীদের অ্যারেস্ট করুন, মাথাগুলোকে টেনে টেনে বার করুন, কাউকে ঢাকবেন না।
জানি না বিচার কি হবে, আসল অপরাধী শাস্তি পাবে কি না, কেন ওই পুরো যে কর্মকাণ্ডটা সেটা বেশ কিছু মাথার প্ল্যানিং এবং ঘটানো সবটা মিলে হয়েছিল। তাহলে শুধুমাত্র সঞ্জয় রায় কেন? আর আমরা এই যে দেখতে পাচ্ছি সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে, সেটা কিন্তু আর্থিক দুর্নীতির মামলায়। তার সেই আরজিকর হসপিটালে বসে সে যা যা দু নম্বরই ব্যবসা করত সেই মামলায়। এই যে তিলোত্তমার মামলায় কিন্তু তাকে অ্যারেস্ট করা হয়নি। হ্যাঁ, অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি তিলোত্তমার কথা জিজ্ঞাসা করতেই নাকি সন্দীপ ঘোষ কান্নায় ভেঙে পড়েছে। ভাবতে পারো কত নাটক জানে, তার মন নাকি এত নরম, তার সহপাঠীরা বলে। এই নরম মন নিয়ে কি করে মৃতদেহ নিয়ে ব্যবসা করতো, কি করে দু নম্বরই ব্যবসাগুলো করতো, কি করে ছাত্রদের ভবিষ্যৎ টাকার বিনিময়ে নির্ধারণ করতো, আমরা সবটা এই খবরগুলো জেনেছি। তাহলে আজকে তিলোত্তমার প্রশ্ন করতেই সিবিআই এর কাছে সে কান্নায় ভেঙে পড়েছে। রাত্রে ভালো ঘুম হয়নি, রাত্রে খাবারও খায়নি। যেদিন তাকে অ্যারেস্ট করা হলো, প্রথমে অ্যারেস্ট করা হলো, তারপর সে বাড়িতে তার মিসেসকে ফোন করে জানায় যে আমি অলরেডি অ্যারেস্ট আমাকে করে ফেলেছে। তারপর তাকে মেডিকেল চেক আপ করা হয়, যেটা নিয়ম অনুযায়ী, কিন্তু মেডিকেল চেক আপ করানোর জন্য তাকে হসপিটালে নিয়ে যাওয়া মানে কথা ছিল, কিন্তু বিআর সিং হসপিটাল থেকে তিনজন ডাক্তারের টিম এসে তাকে চেক আপ করে, পুরোপুরি সুস্থ জানা যায়। কিন্তু রাত্রে সে খাবার খায় না, রাত্রেবেলা সে ঘুমোয়নি পর্যন্ত। কারণ তিলোত্তমার ব্যাপারটা নিয়ে কি সত্যিই সে অনুশোচনায় ভুগছে? না, আসল এগুলো সব নাটক যে আমি কিছুই জানি না, আমি কিছুই করিনি, আমার ছাত্রী খুন হয়েছে, আমার ছাত্রী ধর্ষিতা হয়েছে, পৃথিবী ছেড়ে চলে গেছে, তাই আমি ভীষণভাবে কষ্ট পাচ্ছি। সেটা বোঝানোর জন্যই তার চোখে কি কুমিরের কান্না, অর্থাৎ চোখে ফেক জল এসেছিল, জানি না আমরা। তাহলে তিলোত্তমার বিচার যেখানে সবাই চায়, সেখানে তিলোত্তমার হয়ে যিনি ম্যাডামের কথা শুনতে পেলে, ম্যাডাম যে কথাগুলো বললেন, তাহলে ম্যাডামকে কেন পিছপা হতে হচ্ছে? তিনি প্রাণনাশের হুমকি, তিনি ভয় পাচ্ছেন যে তাকে খুন করাও পর্যন্ত হয়ে যেতে পারে। কটা লয়ারকে খুন করবে? কই সঞ্জয় রায়ের হয়ে যখন ওই যে কবিতা ম্যাডাম দাঁড়িয়েছেন, কই সেখানে তো উনি সুন্দর একটা কথা বলেছেন যে দুপক্ষেরই উকিল দরকার, সেই জন্যই আমাকে দাঁড়াতে হচ্ছে। কোনো পুরুষ উকিল, কোনো মহিলা উকিল কেউ কিন্তু সঞ্জয় রায়ের হয়ে দাঁড়ায়নি, অবশেষে উনি নিযুক্ত হয়েছেন। তাহলে এই পক্ষের উকিলের প্রতি কেন এত চাপ? আসলে কিছু মাথা আছে যারা এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে, তারা কখনোই চাইবে না যে আসল অপরাধী, আসল প্ল্যানিং যে করেছে, আসল যে মাথা। অনেকে বলছে সন্দীপ ঘোষ মাথা ধরা পড়ে গেছে। না, সন্দীপ ঘোষ সবে কান কান টানলে মাথা আসবে, কিন্তু ওই যে কানকে ধরা হয়েছে আর্থিক দুর্নীতির মামলায়, হয়তো সেই ব্যাপারগুলোই উদ্ঘাটন হবে। তিলোত্তমার ব্যাপার উদ্ঘাটন হবে কিনা আমরা জানা নেই। সঞ্জয় রায়ের ব্যাপারটাও এখন চুপচাপ হয়ে গেছে। অবশ্যই সে হেফাজতে আছে, কিন্তু কি হচ্ছে না হচ্ছে সেভাবে কতদিন লাগবে বিচার, কতদিন এই প্রক্রিয়া চলবে আমরা কিন্তু জানি না। তবে প্রত্যেকের আশা খুব তাড়াতাড়ি অপরাধী সামনে আসুক, সঠিক অপরাধী, কোনো নিরপরাধ ব্যক্তি নয়, অপরাধী সামনে আসুক, তার শাস্তির ব্যবস্থা হোক, চূড়ান্ত শাস্তি, কঠোর থেকে কঠোরতম শাস্তি, যাতে কোনো ধর্ষক আবার ধর্ষণ করবার আগে ভয় পায়। তো চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা শেয়ার করে দাও, কারণ এই যে ভিডিওটা, যে ম্যাডাম কথাগুলো বললেন, এটা সকলের জানার প্রয়োজন আছে যে তার উপর কিভাবে চাপ সৃষ্টি হচ্ছে। চলো লাইক কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।